আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই কনফিউশন। তোমরা আমাকে বিভিন্ন জায়গায় এটা নিয়ে জিজ্ঞেস করতেছো যে স্যার আমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে বই নেওয়া যাবে কিনা, কারণ তোমরা গত বছর যে বার্ষিক পরীক্ষাটা দিয়েছিলে তার মধ্যে তোমরা বই নিতে পারছিলা এবং কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষা নিয়ে তোমাদের অনেক বেশি কনফিউশন যে তোমরা পরীক্ষার মধ্যে বই নিতে পারবে কিনা। তাই আমি তোমাদের কনফিউশনটা দূর করে দিচ্ছি যে তোমরা সকলেই জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে যে পরীক্ষাটা হবে সেটা হবে কি লিখিত পরীক্ষা, এবং তোমাদেরকে সিট অনুযায়ী বসানো হবে, কোনো গ্রুপ ভিত্তিকভাবে বসানো হবে না। তাই তোমরা কোনো ধরনের বই নিতে পারবা না। তোমাদের গত যেই এটা ছিল যে মানে নোটিশ দিয়েছিল সরকার থেকে, তখন তারা বলে দিয়েছিল যে কোন কোন বিষয়ে বই নিতে পারবে এবং পারবে না। তোমাদের Sannasik porikkha যারা দিয়েছিল কয়েকটি পরীক্ষা, তারা বিভিন্ন পরীক্ষায় বই নিয়েছিল, কিন্তু বার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা বই নিতে পারবে না। তোমরা যে আগের পরীক্ষার মতো এই যে পেন্সিল যা দিয়ে তোমরা মার্জিন করবা, তোমাদের আমি বলে দিই যে তোমরা সকলেই পেন্সিল দিয়ে মার্জিন করবা, ঠিক আছে? পেন্সিল কলম নিবা, সাথে সাথে কি নিবা, একটা হার্ডবোর্ড নিবা, যাতে তোমাদের লেখা সুন্দর করে লিখতে পারো, ঠিক আছে? আর যাই হোক, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিও। এই বিষয়টা নিয়ে আশা করি আর কারো কনফিউশন হবে না যে বার্ষিক পরীক্ষার মধ্যে স্যার আমরা বই নিতে পারবো কিনা। তো আমি তোমাদের বিষয়টা কনফিউশন দূর করে দিলাম। আর আশা করি সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।